আসসালামু আলাইকুম, অ্যাডমিশন এনসাইক্লোপিডিয়ার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজসমূহের ভর্তি বিজ্ঞপ্তি, মাইগ্রেশন এবং ভর্তিতে যা যা ডকুমেন্টস লাগবে এবং ভর্তি হতে কত টাকা লাগবে এবং মাইগ্রেশনে কত টাকা লাগবে এই সম্বন্ধে বিস্তারিত ধারণা লাভ করব। প্রথমে আমরা দেখে নেব কিভাবে আপনারা ভর্তি বিজ্ঞপ্তিটা দেখবেন। প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন D O T dot gov dot B D. এটা সার্চ করলে আপনারা সরাসরি বাংলাদেশ সরকারের বস্ত্র অধিদপ্তরের ওয়েব পোর্টালে চলে আসবেন। তো এখান থেকে আমাদের খবর যেই আপনারা ট্যাবটা দেখতে পাচ্ছেন, এখানে সকলে প্রেস করবেন। সকলে প্রেস করার পর ফার্স্ট যেই ক্রমিক নং এক যে শিরোনামটা আছে, ভর্তি বিজ্ঞপ্তি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের ভর্তির ফলাফল প্রকাশ, ফলাফল প্রকাশ আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচে এসে প্রকাশন তারিখের নিচে যেই লাইনটা আছে ওইখানে আবার ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে আপনারা সরাসরি ফলাফলের পেজটা চলে আসবেন। তো ফলাফলের পেজে বোল্ড করা যে লেখা আছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চার বছর মেয়াদি বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ভর্তি ফলাফল প্রকাশ, এখানে যে যে ফার্স্ট এটা দেওয়া আছে আইকনটা, ওখানে আপনারা প্রেস করবেন, অর্থাৎ বিজ্ঞপ্তিতে প্রেস করবেন। বিজ্ঞপ্তিতে প্রেস করলে নিচে বিজ্ঞপ্তির পিডিএফটা চলে আসবে। এটাকে আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আমরা দেখি এখানে কি বলা আছে। আমরা এটাকে ফার্স্টে একটু জুম করে নেব। তো আমি আপনাদেরকে বিজ্ঞপ্তিটা বিস্তারিত পড়ে শোনাচ্ছি এবং যেখানে যেখানে একটু বোঝার বিষয় আছে সেগুলোকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদের কাছে, যাতে ব্যাপারগুলো সহজ হয়ে যায়। এবং শেষে আমি এই টোটাল বিষয়টাকে একটু সামারাইজ করে দেব যাতে আপনাদের জন্য বিষয়টা ইজি হয়। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন বস্ত্র অধিদপ্তর কর্তৃক পরিচালিত এবং বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজসমূহে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চার বছর মেয়াদী বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি পরীক্ষার ফলাফল বস্ত্র অধিদপ্তরের ওয়েবসাইটে, সংশ্লিষ্ট কলেজের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো এখানে প্রথমে আছে ভর্তিযোগ্য প্রার্থীদের জন্য শর্তাবলী। প্রথমে আছে মেধা তালিকা হতে শিক্ষার্থীদের আঠেরো পাঁচ পঁচিশ তারিখ আঠেরো পাঁচ পঁচিশ তারিখ হতে উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ হবে এখানে খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা হতে বেলা পাঁচটা পর্যন্ত নির্ধারিত প্রতিষ্ঠানে যেয়ে ভর্তি হতে হবে। অর্থাৎ যারা যারা ফার্স্ট মেরিট লিস্টে আছেন তাদের এই মাসের অর্থাৎ মে মাসের আঠারো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত যে নির্ধারিত প্রতিষ্ঠান, অর্থাৎ আপনার যে যে প্রতিষ্ঠান অ্যালোটেড হয়েছেন, অর্থাৎ আপনার মার্কশিট মানে মেরিট লিস্ট যে প্রতিষ্ঠানের আইকন থেকে নেমেছেন আপনার, অর্থাৎ যেই প্রতিষ্ঠানটা আপনাদের অ্যালট করা হয়েছে সেই প্রতিষ্ঠানে আপনার এই আঠারো তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে যে কোনো দিন সকাল নয়টা হতে বেলা পাঁচটা পর্যন্ত যে ভর্তি হতে পারবেন। ভর্তির সময় প্রার্থীর এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট মূল ট্রান্সক্রিপ্ট অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মেইন ট্রান্সক্রিপ্ট আপনাদেরকে জমা দিতে হবে। মূল ট্রান্সক্রিপ্ট ছাড়া ভর্তি করা হবে না। এটি কোর্স সমাপ্ত পর্যন্ত ওই প্রতিষ্ঠানে জমা থাকবে। অর্থাৎ আপনাদের মেইন যে ট্রান্সক্রিপ্টটা এসএসসি এবং এইচএসসি সেটা আপনার জমা দিতে হবে। আপনি যখন বিএসসি কমপ্লিট করে এখান থেকে বের হবেন তখন আপনি সেটাকে আবার এই প্রতিষ্ঠান থেকে উইথড্র করতে পারবেন। আর যদি আপনার অন্য কোথাও ভর্তি থাকেন তাহলে সেইখান থেকে আপনাদের ট্রান্সক্রিপ্ট উঠাতে যে সময় লাগবে সেই বাবদ আপনাদেরকে যেখানে ভর্তি আছেন সেইখানের প্রমাণপত্র আপনাদেরকে দেখাতে হবে, অর্থাৎ ভর্তির রিসিট বা কোনো আপনাদের যদি ব্যাংক ড্রাফট থাকে সেটা দেখাতে হবে। ভর্তির সময় প্রার্থীর তিন কপি পাসপোর্ট সাইজ ছবি, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের তিন কপি পাসপোর্ট সাইজ ছবি এবং এইচএসসির মেইন রেজিস্ট্রেশন কার্ডটা লাগবে, যেটা পরীক্ষার সময় নিয়ে গিয়েছিলেন। ভর্তির জন্য আঠারো হাজার পাঁচশত টাকা ব্যাংক অথবা নগদে জমা দিয়ে রসিদ প্রদর্শনপূর্বক রেজিস্ট্রার নিকট হতে ভর্তির ফর্ম অঙ্গীকারনামা সংগ্রহ করে যথাযথভাবে পূরণ করে রেজিস্ট্রার বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার নিকট জমা দিতে হবে। ভর্তির জন্য আপনাদের দরকার হবে আঠারো হাজার পাঁচশত টাকা, যেটা হচ্ছে আপনারা ব্যাংকে অথবা নগদের মাধ্যমে জমা দিতে পারবেন এবং রেজিস্ট্রারের কাছ থেকে আপনাদের ভর্তি ফর্ম এবং অঙ্গীকারনামা সংগ্রহ করতে হবে। ভর্তির জন্য প্রতিষ্ঠান মনোনীত নির্ধারিত ডাক্তার কর্তৃক স্বাস্থ্য সনদ জমা দিতে হবে। অর্থাৎ ওখানে গেলেই আপনাদের রেজিস্ট্রাররা বুঝিয়ে দেবে কীভাবে হচ্ছে আপনার ফর্ম পূরণ করতে হবে এবং ফর্ম, অঙ্গীকারনামা এগুলো ফিল আপ করতে হবে, টাকা জমা দিতে হবে, এগুলো আপনাদের সবাই রেজিস্ট্রার বুঝিয়ে দেবে ইনশাল্লাহ। এ ধরনের আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং শীঘ্রই আমরা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সাবজেক্ট রিভিউ নিয়ে আসছি এবং কীভাবে আপনারা সাবজেক্টগুলো পাবেন সেই সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবো ইনশাল্লাহ। আশা করি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।